2013 সালের 5ই ফেব্রুয়ারি, মানে এক যুগ আগে শাহবাগে নেমেছিল লাখো মানুষের ঢল। প্রেক্ষাপট ছিল যুদ্ধাপরাধীদের সর্বোচ্চ শাস্তির দাবি। আর 2025 সালের 28শে মে এবার প্রেক্ষাপট পুরো পাল্টে গেল। সেই শাহবাগে সংবর্ধনা দেওয়া হলো মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড থেকে খালাস পাওয়া এটিএম আজহারুল ইসলামকে। সংবর্ধনাটি দিল ৭১-এর যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত দল জামাত। এটিএম আজহার বললেন, তিনি এখন মুক্ত, তিনি এখন স্বাধীন। জামাতের এই শোডাউন থেকে পরিষ্কার তারা বিজয়ের আনন্দ উপভোগ করছে। প্রতিপক্ষের বিরুদ্ধে তাদের কঠোর অবস্থানের প্রকাশ ঘটেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বামপন্থীদের উপর হামলার মধ্য দিয়ে। এমন পরিস্থিতিতে জুলাই আন্দোলনে সক্রিয় একটি পক্ষ সরকার ও সরকার সমর্থক কিংস পার্টি এনসিপির সাথে জামাতের সখ্যতার বিষয়টি নিয়ে নিন্দা জানাচ্ছে। আর তাতে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসকে অবনমনে জুলাই আন্দোলনের সুবিধাভোগীদের পক্ষ নিয়েছেন ডক্টর ইউনূস, এমন অভিযোগ উঠছে। প্রশ্ন হচ্ছে, অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠতার মাধ্যমে আগামীতে কতটা শক্তিশালী হয়ে উঠবে জামাতের রাজনীতি? জুলাই আন্দোলনের পেছনে শক্তি হিসেবে তাদের ভূমিকার প্রতিদান আর কতভাবে দিয়ে যাবে ডক্টর ইউনূসের সরকার? চলুন যাওয়া যাক বিশ্লেষণ। এই ছবিটি 2013 সালের 5ই ফেব্রুয়ারি। সেদিন জামাত নেতা আব্দুল কাদের মোল্লাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি দিয়েছিল। তার ফাঁসির দাবিতে শাহবাগে সেদিন শুরু হয় ব্যাপক আন্দোলন। গণজাগরণ নামে পরিচিত সেই আন্দোলনে যোগ দিয়েছিলেন লাখো মানুষ। পরদিন দৈনিক প্রথম আলোর শিরোনাম ছিল, চেতনার প্রদীপ জ্বেলেছে তারুণ্য। পরে মানবতা বিরোধী অপরাধ আইন সংশোধন করে আদালতের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিলের সুযোগ যুক্ত করা হয়। আর এই ছবিটি 2025 সালের 28শে মে, এই ছবিটিও শাহবাগের, যেখানে যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ড থেকে নজিরবিহীনভাবে খালাস পাওয়া জামাত ইসলামের জ্যেষ্ঠ নেতা এটিএম আজহারুল ইসলামকে সংবর্ধনা দেওয়া হয়। আজহারুল ইসলাম মুক্তিযুদ্ধের সময় আল বদর বাহিনীর একজন কমান্ডার ছিলেন। 27শে মে বাংলাদেশের সুপ্রিম কোর্টের আপিল বিভাগ তাকে খালাস করে দেন। 28শে মে তিনি মুক্তি পান। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কার্ডিয়াক ব্লক থেকে মুক্তি পান তিনি। হাসপাতালে উপস্থিত জামাত ইসলামী নেতা কর্মীরা তাকে ফুল দিয়ে বরণ করেন। পরে একটি কালো রঙের এসইউভি কারে করে নিয়ে যাওয়া হয় শাহবাগ মোড়ে দলের সংবর্ধনা অনুষ্ঠান। দর্শক, এক যুগ আগে পরে দুটি ছবি তুলনা করলে বোঝা যায় শাহবাগে এটিএম আজহারকে সংবর্ধনা আয়োজনের প্রতীকী তাৎপর্য আছে। যুদ্ধাপরাধী কাদের মোল্লার ফাঁসির দাবিতে এই শাহবাগে আন্দোলন গড়ে উঠেছিল। শাহবাগের সেই আন্দোলনকে জামাত ইসলামী বিবেচনা করে বড় ধরনের রাজনৈতিক আঘাত হিসেবে এটিএম আজহারকে সেই শাহবাগী সংবর্ধনা দিয়ে পাল্টা রাজনৈতিক আঘাত করতে সক্ষম হলো দলটি।
কিন্তু প্রশ্ন হলো, এই আঘাত জামাতের রাজনীতিকে কতটা শক্তিশালী করতে সাহায্য করবে? সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যেসব প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি তাতে নতুন করে ক্ষোভ দৃশ্যমান। এমনকি সংবর্ধনা অনুষ্ঠানে এটিএম আজহার যে জুলাই আন্দোলনকারীদের কৃতিত্ব দিয়েছেন, তাদের একটি বড় অংশ ক্ষোভে ফুঁসে উঠেছে। দর্শক, সংবর্ধনা অনুষ্ঠানে এটিএম আজহার সহ জামাতের নেতাদের বক্তব্য নতুন বিতর্কের জন্ম দিয়েছে। তাদের দাবি অনুযায়ী জুলাই আন্দোলনের অন্যতম প্রধান লক্ষ্যই ছিল জামাতের পুনর্বাসন এবং এটিএম আজহারের মতো নেতার মুক্তি। মৃত্যুদণ্ড থেকে বেকসুর খালাস পাওয়া এটিএম আজহার দুই হাত প্রসারিত করে বলেন, আমি এখন মুক্ত, আমি এখন স্বাধীন, একটি স্বাধীন দেশে আমি এখন স্বাধীন নাগরিক। জুলাই আন্দোলনের কারণে ফাঁসির দড়ির পরিবর্তে গলায় ফুলের মালা পরার সুযোগ তৈরি হয়েছে বলেও উল্লেখ করেন তিনি। তিনি দাবি করেন, ৫ই আগস্টের মহাবিপ্লবী নায়কদের কারণে তিনি মুক্ত হতে পেরেছেন। তাদের অক্লান্ত আন্দোলন, পরিশ্রম, তাদের মাধ্যমেই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের পতন ঘটতে বাধ্য হয়েছিল। দর্শক, জুলাই আন্দোলন এবং ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর জামাতের আরো অনেক নেতা কারামুক্ত হয়েছেন। তবে এটিএম আজহারের মুক্তি ঘিরেই এই প্রথম আয়োজিত হলো এমন সংবর্ধনা অনুষ্ঠান। তাতে সামাজিক মাধ্যমের আলোচনায় একটি প্রশ্ন উঠছে, সেটি হলো ৭১ এবং যুদ্ধাপরাধকে কি প্রকাশ্যে চ্যালেঞ্জ জানাতে চায় Jamat? এটিএম আজহার তার বক্তব্যে নতুন করে স্বাধীন দেশ পাওয়ার কথা বলেছেন। এমন কথা এর আগে জামাতের অনেক শীর্ষ নেতার কণ্ঠেও শোনা গেছে। জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার গত ২৬শে মার্চ স্বাধীনতা দিবসের দাবি করেন, ১৯৭১ সালে প্রকৃত স্বাধীনতা অর্জন হয়নি, সে কারণেই মানুষ ২০২৪কে দ্বিতীয় স্বাধীনতা বলছে। দর্শক, শাহবাগের সংবর্ধনায় এটিএম আজহারের দাবি, ৭১-এর মানবতা বিরোধী অপরাধের বিচারের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাজানো বিচার হয়েছে, এতে জড়িত সবার বিচার ও শাস্তির দাবি তুলেছেন তিনি। এখানে একটি প্রশ্ন উঠছে, সেটি হলো বিষয়টি নিয়ে জামাতের বক্তব্য আর অন্তর্বর্তী সরকারের বক্তব্যের মধ্যে তেমন কোনো তফাৎ দেখা যাচ্ছে না। এটিএম আজহার বেকসুর খালাস পাওয়ার পর নজিরবিহীন উচ্ছ্বাস দেখা গেছে একসময় গণ আদালতের সঙ্গে সংশ্লিষ্ট আইন উপদেষ্টা আসিফ নজরুলের মধ্যে। ফেসবুকে তিনি লেখেন, এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ সৃষ্টির কৃতিত্ব জুলাই গণ আন্দোলনের অকুতোভয় নেতৃত্বের। এই সুযোগকে রক্ষা করার দায়িত্ব এখন আমাদের সবার। কোনো মামলায় রাষ্ট্রপক্ষ হেরে যাওয়ার পর আসামি পক্ষের মতোই আনন্দিত হয়েছেন আইন উপদেষ্টা। এটিএম আজহারের মতো তিনিও অভিনন্দন জানিয়েছেন জুলাই আন্দোলনকারীদের।
প্রশ্ন হলো, জামাত ও সরকারের উপদেষ্টারা কি তাহলে আগে থেকে এমন ছক তৈরি করে রেখেছিলেন? কোটা বাতিলের আন্দোলনের নামে এগুলোই কি সেই মেটিকুলাস ডিজাইন? বিশেষ করে করিডোর ও চট্টগ্রাম ইস্যুতে চরম বিপাকের মধ্যে গত কয়েকদিনে সরকারের সঙ্গে ঘনিষ্ঠতা বেড়েছে জামায়াত ইসলামীর। সরকারের প্রতি তারা বাড়িয়ে দিয়েছে সমর্থনের হাত। এরই মধ্যে এটিএম আজহার বেকসুর খালাস পাওয়ায় এই প্রশ্নগুলো বড় হয়ে দেখা দিচ্ছে। শুধু আইন উপদেষ্টা নন, সরকার সমর্থক কিংস পার্টির নেতারাও আজহারুল ইসলামের খালাস পাওয়ায় খুশি হয়ে পোস্ট দিয়েছেন। দর্শক, জুলাই আন্দোলন কোনো একটি পক্ষের আন্দোলন ছিল না, এখানে নানা পক্ষ অংশ নিয়েছিল। কিন্তু জুলাই আন্দোলনের সুবিধাভোগী হিসেবে স্বাধীনতা বিরোধী শক্তিকে জড়িত করার বিষয়টি অনেকেই মানতে পারছেন না। অথচ জুলাই আন্দোলনের পুরো সময় একাত্তরের চেতনা ও বঙ্গবন্ধুর উদ্ধৃতি ব্যবহার করা হয়েছিল। আইন উপদেষ্টা এখন যে ভাষায় জুলাই আন্দোলনকারীদের অভিনন্দন জানাচ্ছেন, সেই ভাষা কেন তিনি জুলাইয়ে একবারও উচ্চারণ করেননি, এমন প্রশ্ন তুলেছেন অনেকে। দেখা যাচ্ছে জুলাই আন্দোলনের সক্রিয়দের একটি বড় অংশ সরকারের সঙ্গে জামাতের সমঝোতায় বিক্ষুব্ধ। এমনকি এটিএম আজহারের খালাসের প্রতিবাদ জানিয়ে মিছিল হচ্ছে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খালাসের রায়ের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে। অন্যদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বামপন্থীদের শাহবাগে আখ্যায়িত করে হামলা করেছে ছাত্র শিবির। এটি এক জটিল পরিস্থিতি তৈরি করেছে। দর্শক, জামাত ইস্যুতে এখন বিব্রত জুলাই আন্দোলনে সক্রিয় অনেকে, চেপে রাখতে পারছে না ক্ষোভ। এমনকি সরকার এক উপদেষ্টাও এ নিয়ে পোস্ট দেয় বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়েছিল। তবে এবার জুলাই আন্দোলনের সমর্থক একটি পক্ষ প্রকাশ্যে জামাতের বিরোধিতায় নেমেছে, সাথে তারা এনসিপিরও বিরোধিতা করছে। সঙ্গীত শিল্পী সায়ান এনসিপি ও জামাতকে বর্জনের ঘোষণা দিয়ে অন্যদেরও এসব দল থেকে দূরে থাকতে বলেছেন। ক্ষুব্ধ সায়ান ফেসবুকে লেখেন, নতুন দল এনসিপির সার্জিস হাসনাতরা প্রথম থেকেই তাদের রাজনীতি পরিষ্কার করে দিয়েছে, ধন্যবাদ। সেই হিসেবে আমাদের মতো সাধারণ মানুষের অনেক সুবিধা হলো। দিন শেষে ভোটেই তো দাঁড়াতে হবে আপনাদের। জামাতকে বুকের সাথে আগলে রেখে রাজাকারের বেকসুর খালাসকে উদযাপন করে আপনারা আমাদের ভোট চান বিবেকবান স্বাভাবিক সাধারণ মানুষের। একাত্তরের পরে জন্মেছি বলে কি জামাত চিনি না, আলবদর চিনি না, বীরাঙ্গনার ব্যথা বুঝি না? এই দেশের ছোট ছোট বাচ্চারাও ইতিহাসবিদদের মতো দিন তারিখের রেফারেন্স দিয়ে জামাতের জন্ম ইতিহাস বলতে পারবে না হয়তো, কিন্তু জামাত কি, তাদের আদর্শ কি, তারা এই দেশের মানুষকে নিয়ে কি করতে চায় তা আজকে সকালে জন্ম নেওয়া বাচ্চাটাও কালকে বিকেলের মধ্যে শিখে যায়। অভিনেত্রী আজমেরী হক বাঁধন লিখেছেন, জামাত ক্ষমতায় আসুক তিনি চান না।
দর্শক, সায়ানের মতো আরো অনেকে ফেটে পড়েছেন ক্ষোভে, বলছেন বাংলাদেশ প্রশ্নে কোনো ছাড় নেই। এসব প্রতিক্রিয়া থেকে প্রশ্ন উঠছে, সরকার কি খাল কেটে নিয়ে এলো আরেকটি কুমির? এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।